তো আপনারা সবাই রে Silchar Daily News চ্যানেলে আবার welcome. তো আজকে আমি একটা প্রাইভেট জবের আপডেট নিয়ে আইছি, যেটার মধ্যে টোটাল বাইশটা পদ আছে, ঠিক আছে, মানে খালি পদ আছে, আর পুরুষ মহিলা সবাই এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবা, পুরো ডিটেলসে বুঝার লাগিয়া, ঠিক আছে। তো সবার প্রথমে যারা শিলচর, হাইলাকান্দি আর শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে দেখরা ভিডিওটা, প্লিজ তারা আমরার হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল আছে এটা জয়েন করে লইবা। হোয়াটসঅ্যাপ গ্রুপ না, হোয়াটসঅ্যাপ চ্যানেল। হোয়াটসঅ্যাপ চ্যানেলের যেটা লিঙ্ক আছে এটা পাই যাবা আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশনও, ঠিক আছে। বহুত জনে কমেন্ট করা যে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাইরা না, কিন্তু গ্রুপ না, এটা চ্যানেল, এটারে ফলো করতে লাগে, ঠিক আছে। বহুত মানুষে জানেন আর বহুত মানুষে জানেন না, ঠিক আছে। আমরা এজ সুন এজ একটা গ্রুপও লঞ্চ করবো হোয়াটসঅ্যাপের, যাতে আপনারা গ্রুপটা জয়েন করতে সুবিধা হয়, ঠিক আছে। আর চ্যানেল তো থাকবোই। তো প্লিজ সবার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা, কারণ লোকাল নিউজ আর লোকাল জবের আপডেট পাওয়ার লাগিয়ে এই চ্যানেল থেকে বেস্ট আর কিছু হইতে পারে না, কারণ আমরা টিম ওয়ার্ক করলাম, অনেকগুলা মানে ভ্যাকেন্সি আপনার সাথে প্রত্যেক দিন তুলিয়া ধরমু, ঠিক আছে। তো আজকের যেটা ভ্যাকেন্সি এটার উপরে এখন কথা কই, ঠিক আছে। তো আজকের যেটা মানে কোম্পানি, এটা হইল গিয়া আইএসও সার্টিফাইড কোম্পানি একটা। এটার মধ্যে T M, A C, A M, F E, M M, B M, ঠিক আছে। মানে আপনার আর transport manager, sales executive, assistant manager, female executive, marketing manager আর ব্রাঞ্চ ম্যানেজারের পোস্টগুলা খালি আছে, ঠিক আছে। এটার মধ্যে টোটাল বাইশটা পদ খালি আছে। এটা পুরুষ মহিলা সবার লাগিয়া খালি। মানে আপনারা যদি পুরুষে ভিডিওটা দেখরা, এরকম না যে পুরু মানে খালি পুরুষই চাকরিটা পাইবা আর কোনো মহিলা চাকরি পাইতা না, এরকম না। পুরুষ মহিলা সবই অ্যাপ্লাই করতে পারবা এটার মধ্যে, ঠিক আছে। এখানে লেখাই আছে যে মেল ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে, তো আপনারা বুঝতে পারছেন পুরুষ মহিলা উভয় পক্ষে আপনারা অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। তারপরে কোয়া হয়েছে যে এখন এটার মধ্যে অ্যাপ্লাই করার লাগে আপনারা যেটা যোগ্যতা লাগবো, মানে যেটারে এডুকেশন কোয়ালিফিকেশান আর কি। তো এডুকেশন কোয়ালিফিকেশান কোয়া হয়েছে যে টেন পাস, ঠিক আছে। মানে নর্মাল যদি আপনারা টেন পাস হইয়া থাকুন, টেন পাস মানে মিনিমাম মানে আর কি criteria, ten pass, twelve pass, graduate সবে অ্যাপ্লাই করতে পারবা। হাইয়েস্ট কোয়ালিফিকেশান থাকলে যার কম্পিউটার সার্টিফিকেট টুকেট আছে তারা এটা অ্যাটাচ করিয়া দিবা, ঠিক আছে। হাইয়েস্ট কোয়ালিফিকেশান থাকলে মানে বেশি কোয়ালিফিকেশান থাকলে আপনারা মানে একটা প্রেফারেন্স পাইবা আর কি, ঠিক আছে। তারপরে কোয়া হয়েছে যে দক্ষতা অনুযায়ী স্যালারি, মানে আপনার যেটা স্কিল আছে স্কিল এর উপরে বেস করি আপনার মানে পার মান্থ স্যালারিটা দেওয়া হইব, ঠিক আছে। আর এখানে কোয়া হয়েছে যে এবং টিএ মানে নির্ধারণ করা হবে। টিএ যেটা আপনার হইল গিয়ে ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্স, ঠিক আছে। এটা আপনার স্কিল আর আপনার মানে কীরকম মানে মার্কেটিংয়ের স্কিল বা আপনার মানে ইয়ে করার মানে যেটা কমিউনিকেশন স্কিলের উপরে বেস করিয়ে আপনার যেটা ট্রান্সপোর্ট মানে ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্স আর আপনার যেটা স্যালারি আছে এটা মানে ডিসাইড করা হইব, ঠিক আছে। আর এরপরে কোয়া হয়েছে যে ওইখানে কইছে যে তারা ফ্রেশার্সদের ট্রেনিংয়ের মাধ্যমে পদ নিশ্চিত করা হবে, ঠিক আছে। যারা ফ্রেশার্স আছেন আপনারা কোনো কাজের কোনো মানে ইয়ে নাই, মানে নলেজ নাই, ঠিক আছে, বা আপনার কোনো সেলসও মার্কেটিংও কোনো নলেজ নাই যারা, তারা ট্রেন করতে লাগবো, কারণ আপনারা শিখতে লাগবো প্রথমে কাজ, না শিখে আপনারা কিচ্ছু কাজ কোনো ফিল্ডে গিয়ে আপনারা পারতা না, ঠিক আছে। তো তারা শিখাইব, শিখানোর সময় আপনারা একটা স্যালারি দিব, টাকা খাওয়া এটা তারা একটা ব্যবস্থা করিয়া দিব, ঠিক আছে। তারপরে কোয়া হয়েছে যে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট করার নাম্বার দিছে তারা, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবা, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, কলও করতে পারবা, nine six seven eight seven one zero eight six seven, ঠিক আছে। এই নাম্বারে আপনারা কল করিয়া আপনারা ডিটেলসটা জানি লইবা, ঠিক আছে। এটা হইল গিয়া তারা এক্সিকিউটিভের মানে এক্সিকিউটিভের ফোন নাম্বার, ঠিক আছে। ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আপনারা যদি কল করতে যদি কেউর কোনো মানে ইয়ে হইয়া থাকে, মানে অসুবিধা হইয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপও করে দিতে পারবা ডাইরেক্ট। হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা বায়োডাটাটা পাঠাই দিবা, ঠিক আছে। আপনারা একটা সিভি তো বানানি, অনলাইনে একটা সিভি সিভি বানাইয়া, অনলাইনে বানাইলে ওই অসুবিধা নেই, প্রিন্ট আউট কিছু করতে লাগতো না। একটা সিভি বানাইয়া লগে আপনারা যেগুলো ডকুমেন্ট আছে এগুলো অ্যাটাচ করিয়া একটা পিডিএফ ফাইল বানাইয়া, সিঙ্গেল পিডিএফ একটা ফাইল বানাইয়া একটা মধ্যে ফটো সিগনেচার সব কিছু ঢুকাইয়া পিডিএফের মধ্যে দিয়া আপনারা এটা মানে হোয়াটসঅ্যাপের থ্রুতে এই নাম্বারে পাঠাইতে পারবা, ঠিক আছে। আর ডাইরেক্ট কল করলে তো খুবই ভালো। I think so আর কোনো আপনার কোনো ডাউট নাই। তো প্লিজ যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবা, আপনারা যেগুলো মানে যেরকম পারেন আর কি, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের দ্বারা শেয়ার করে দিন, ঠিক আছে, আপনার ফ্রেন্ডসের সাথে। আর আপনারা কিতা করুন, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করুন, ঠিক আছে। আর কোনো ডাউট থাকলে কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। Thank you.